এই জন্য প্রিয় ভাইয়েরা, পৃথিবীর সবচেয়ে দামি অস্ত্রের নাম হলো জবান। এই জবান দিয়ে একটা মানুষকে মেরে ফেলে দেওয়া যায়। এমন কথা বলবে, তরবারির আঘাত করলে মানুষটা বেঁচে যেতে পারে, কিন্তু ওই কথার আঘাত সহ্য করতে না পেরে আত্মহত্যা করে। কথা বলুন ঠিক কিনা? আবার এই কথা এমন একটা দামি কথা, এ কথা বলার কারণে, কথার কারণে দেখবেন একটা এলাকায় বোমা মেরে উড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছে, কিন্তু একটা মানুষের কথা শুনে তার মন চেঞ্জ হয়ে গিয়েছে, মুহূর্তের মধ্যে হুকুমকে ক্যান্সেল করে দিয়েছে যে না, আর বোমা মারা হবে না। তার মানে একটা কথার বিনিময়ে লক্ষ লক্ষ মানুষের জীবন বেঁচে যেতে পারে, ঠিক কিনা? এই জন্য পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল অস্ত্রের নাম হচ্ছে জবান, কথা। আর এটাকে যদি সুন্দর করতে হয়, বেশি বেশি করে জবানে দরুদ শরীফ পড়তে হবে। আল্লাহ জবানের মধ্যে হিকমত দান করবেন, জবানের মধ্যে মাধুর্য দান করবেন, কথার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি করে কমন কমলীয়তা দান করবেন, কথার মধ্যে নম্রতা দান করবেন, কথার মধ্যে আল্লাহ তাআলা বেশি বেশি করে রহমত এবং বরকত নাজিল করবেন। এজন্য আমরা একটু সময় পেলে বেশি বেশি করে দরুদ শরীফ পড়বো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলুন আমিন। আর দেখবেন ফুল বাগানের ভিতরে পচা মাছিটা ঘোরাফেরা করছে, কিন্তু ফুলের উপরে বসে না। ওই ফুল বাগানের ভিতরে কোনো একটা মশা, কোনো একটা মাছি, কোনো একটা ইঁদুর, কোনো একটা বাদুর মরে যদি পচে গন্ধ ছড়াই, দেখবেন পচা মাছিটা সেখান থেকেই দুর্গন্ধগুলো নিয়ে, ভাইরাসগুলো নিয়ে, ব্যাকটেরিয়াগুলো নিয়ে একে অপরের জায়গার মধ্যে ছড়াছড়ি করতে শুরু করে দেয়। এই সমাজে তেমনি যারা জাহান্নামী মানুষ, তাদেরকে দেখবেন নাটকের পিছনে আছে, গানের পিছনে আছে, যাত্রার পিছনে আছে, খেলাধুলার পিছনে আছে, টিভি ছবি দেখার পিছনে আছে, কোরআনের পিছনে নাই, হাদিসের পিছনে নাই, নামাজ কালামের পিছনে নাই। এরা হলো পচা মাছির মতন। আল্লাহ তাআলা মৌমাছির মতন যেমন আমাদেরকে কোরআনের মাহফিলে নিয়ে এসেছেন, এই কোরআনের মাহফিল থেকে ওই মাহফিলের জন্য, ওই জান্নাতের জন্য আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেক, জোরে বলুন আমিন। আলোচনা হবে আপনাদের খেদমতে মসজিদকে সামনে নিয়ে। এখন মসজিদগুলো সুন্দর হচ্ছে, কিন্তু মানুষের ইমানের হালত বড় খারাপ হয়ে যাচ্ছে। জুমার নামাজে মুসল্লি এত বেশি যে জায়গা দেওয়া যায় না, আর ফজরের নামাজে একামত দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না। একই মুসলমান জুমার দিন কি ভিড়, আর ফজরের টাইম খুঁজে পাওয়া যায় না। অথচ নামাজ জুমার নামাজের চাইতে ফজরের নামাজের গুরুত্ব কি কম? অনেক বেশি। আমার প্রিয় ভাইয়েরা, গোটা দুনিয়াতে আমরা মার খাচ্ছি, দোয়াও করছি, কিন্তু কাজ হচ্ছে না। কারণ সেদিনই আমাদের দোয়ায় কাজ হবে যেদিন আমাদের ফজরের নামাজ এবং জুমার নামাজের সমান মুসল্লি পাওয়া যাবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে পরিপূর্ণ নামাজি হিসাবে কবুল করে, বলুন আমিন।
নবীজি বলেছেন, যার নামাজ আছে তার ঈমান আছে, যার নামাজ নাই তার ঈমানও নাই। এটা আপনার আমার কথা না, এটা হলো আল্লাহর হাবিবের কথা। আল্লাহ আমাদেরকে হাকিকতে খাঁটি নামাজি বনে যাওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন। আল্লাহর হাবিব যখন দুনিয়াতে আগমন করেন, যেই দিন যেই ঘরে আগমন করেছিলেন সেই ঘরে দুইজন মহিলা মানুষ ছিলেন। একজন ছিলেন নবীজির আম্মাজান হযরতে আমেনা, আর একজন ছিলেন নবীজির ফুবি আম্মা হযরতে সুফিয়া। নবীজির ফুবি আম্মা হযরতে সুফিয়া বয়ান করেন, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন নামাজের সেজদার হালতে। সুবহানাল্লাহ বলেন। নবীজি যখন দুনিয়া ছেড়ে চলে যাবেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমার হাঁটুর উপরে আল্লাহর হাবিবের মাথা, নবীজির ঠোঁট দুটো নড়তেছে, নবী আমার কি যেন বলতেছে কিন্তু আমি শুনতে পাচ্ছি না। আমি আমার কানটা লম্বা করে আল্লাহর হাবিবের ঠোঁটের কাছে লাগায়া দিয়া তখনও পর্যন্ত শুনতে পাই আল্লাহর নবী বলছেন, আসসালা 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 ওয়া মা মালাকাত আইমানুকুম, উম্মত আমার নামাজ নামাজ নামাজ, আমি এখন চলে যাব, তোমাদের জন্য নামাজটুকু রেখে গেলাম। আমরা যখন চলে যাই, বাড়ি গাড়ি সয় সম্পত্তি আমাদের ছেলে মেয়েদের জন্য রেখে যায়। আল্লাহর হাবিব যাওয়ার সময় বলে গিয়েছেন, উম্মত চলে যাচ্ছি, তোমাদের জন্য নামাজকে রেখে গেলাম। এতদিন বিপদে আপদে মুসিবতে পড়লে আমার সামনে হাজির হয়ে যেতে, আমি নবী তোমাদের জন্য দোয়া করতাম। আমি চাইতে দেরি হতো, আমার আল্লাহ তাআলা দিতে দেরি করতেন না। এখন আমি থাকবো না, তোমরা যখন মুসিবতে পড়বে যায় নামাজ বিছায়া দুটি রাকাত নামাজ আদায় করবে, আরশ আজিমের মালিক রহমত আর বরকত নাজিল করে দিবে। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিন যদি বিপদে পড়ে সাহায্য চায়, আল্লাহ বলেন আমার জন্য সাহায্য করা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আমার প্রিয় ভাইয়েরা, নবীজি নামাজের সেজদার হালতে দুনিয়াতে এসেছেন, আবার নামাজের কথা বলতে বলতে বিদায় নিয়ে চলে গিয়েছেন। আল্লাহ একবার যদি নামাজের কথা বলতেন নামাজ ফরজ হয়ে যেত, বিরাশি বার বলার কোনো দরকার ছিল না। আল্লাহ তাআলা নামাজের কথা নিজেই কোরআনুল কারীমের মধ্যে বিরাশি জায়গাতে তাগিদ করেছেন। আল্লাহ প্রমাণ করেছেন আল্লাহর কাছে নামাজের চাইতে অন্য কোনো দামি ইবাদত নাই। দামি ইবাদত যদি থাকতো সেই কথাটা বেশি বেশি করে বলতো। নামাজই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দামি, এই জন্য নামাজের কথা আল্লাহ তাআলা বিরাশি বার কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাড়ে ছয় হাজার জায়গার মধ্যে নামাজের কথা বলেছেন। এই পৃথিবীতে যত রকমের অশান্তি চলছে, দুর্নীতি চলতেছে, সমস্ত অশান্তি দুর্নীতি থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ নামাজি ব্যক্তিকে যাবতীয় গুনার কাছ থেকে বাঁচায়া দিবে। দুনিয়ার যত অন্যায়, আমরা যেমন অ্যান্টিবায়োটিক খেলে সমস্ত অসুখগুলো ভালো হয়ে যায়, একটা ঔষধ সব রোগের কাজ শুরু করে দেয়, তেমনি নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত। নামাজ যদি সুন্দর হয়ে যায় ওই মানুষটার দুনিয়া আখিরাত সুন্দর হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, নামাজকে সুন্দর করতে হবে। কেন আপনি নামাজ পড়বেন? আল্লাহ তাআলা সমস্ত ইবাদতগুলো জিবরাইল আমিনের মাধ্যম দিয়ে দান করেছেন। নামাজ বড় গুরুত্বপূর্ণ, তার জন্য নামাজ কোনো মাধ্যম দিয়া নয়, আল্লাহ তার বন্ধুকে দাওয়াত দিয়া আরশে আজমে নিয়া সাতাশ বছর ধরে সব কিছু দেখায়া বিদায় লগ্নে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। উম্মতের পড়তে বড় কষ্ট হবে, আমার আল্লাহ সিস্টেম করে পঁয়তাল্লিশকে কমায় নিয়ে মাত্র পাঁচ ওয়াক্ত রেখে দিয়েছেন। জানিয়ে দিয়েছেন, বন্ধু আমার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, প্রতিদিন শূন্য যোগ করে আল্লাহ তাআলা আমলনামার মধ্যে পঞ্চাশের সওয়াব দান করে দিবে। সব নিয়ামতগুলো আল্লাহ তাআলা জিবরাইল আমিনের মাধ্যম দিয়ে দিয়েছেন, কিন্তু নামাজ কোনো মাধ্যম দিয়ে নয়, তার বন্ধুকে কাছে নিয়ে দাওয়াত দিয়ে সব কিছু দেখায়া বিদায় লগ্নে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। মাঝখান থেকে পঁয়তাল্লিশ কমায়া নিয়া মাত্র যে পাঁচ ওয়াক্ত নামাজ রেখে দিয়েছেন, এই পাঁচ ওয়াক্তের ভিতরেও আল্লাহ শূন্য যোগ করে প্রতিদিন পঞ্চাশের সওয়াব দিয়ে দিবেন। নবীজি মেরাজে গিয়েছেন, নবীজির মেরাজ হয়েছে এক রাত, আর নবীজির মেরাজের সময় ছিল এক রাতের সময় ছিল সাতাশ বছর। আমরা কিন্তু সবে মেরাজের চাঁদের মধ্যে অবস্থান করছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফীহি রজবা শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, তুমি আমাকে রজব এবং শাবান মাসের বরকত দাও এবং আমার হায়াতকে রমজান পর্যন্ত লম্বা করে দাও। সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। তাহলে রজব আর শাবান মাস, এই দুইটি মাস হলো বরকতপূর্ণ মাস। আমার ভাইরা, সবে মেরাজ সংগঠিত হয়েছে, নবীজির জীবনে মেরাজ হয়েছে একবার। আল্লাহর হাবিব আমাদের জন্য প্রতিদিন মেরাজের ফয়সালা করে নিয়ে এসেছেন পাঁচবার। আসসালাতু মেরাজুল মুমিনিন, মুমিন যখন নামাজে দাঁড়িয়ে যায় আল্লাহর সাথে তার বান্দার দিদার হয়ে যায়। এই জন্য নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আল্লাহ সব দিয়েছেন জিবরাইল আমিনের মাধ্যম দিয়া নামাজ তার বন্ধুকে কাছে নিয়ে সব কিছু দেখায়া বিদায় লগ্নে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। আমার ভাইয়েরা, নবীর জীবনে মেরাজ হয়েছে মাত্র একদিন এক রাত, কিন্তু এই সময়টা ছিল সাতাশ বছর। মনে করেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা আপনাদের পার্বতীপুরের উপর দিয়ে যদি সৈয়দপুরে যায়, যখন দেখবেন পার্বতীপুর অতিক্রম করবে তখন ট্রাফিক সিগন্যালগুলো অফ হয়ে যাবে, রিক্সা ভ্যানগুলোকে রাস্তা থেকে নামায়া দিবে। যতক্ষণ পর্যন্ত প্রধান উপদেষ্টা পার না হয়ে গিয়েছে ততক্ষণ পর্যন্ত সাধারণ লোককে রাস্তায় চলতে দেওয়া হয় না, চড়তে দেওয়া হয় না। তেমনি ভাবে আল্লাহর পরে যার শান মান আর মর্যাদা, সে নবী যখন মেরাজে রওনা করেছেন, আল্লাহ গোটা পৃথিবীর সমস্ত গতিপথকে সাতাশ বছরের জন্য অফ করে দিয়ে শুধু আল্লাহ আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সব কিছু আল্লাহ তার বন্ধুকে ঘুরায় ঘুরায় দেখাইছেন। সুবহানাল্লাহ বলেন।
মেরাজের মধ্যে গিয়ে আদম নবীর লম্বা জিন্দেগি, ইব্রাহিম আলাইহিস সালামের লম্বা জিন্দেগি, মুসা আলাইহিস সালামের লম্বা জিন্দেগি দেখে মনে মনে আফসোস করছিলেন, ওগো আমার রব, তুমি আমার উম্মতকে বড় ভালোবাসো, কিন্তু আমার উম্মতের সময় কম, আমার উম্মতের টাইম কম, আমার উম্মতের হায়াত কম। অল্প টাইমের ভিতরে উম্মত কেমন করে বেশি নেকি কামাই করবে, বেশি সওয়াব কামাই করবে, এটা আমার মাথার মধ্যে ঢোকে না, এটা আমি বুঝতে পারি না। আমার আল্লাহ বলেন, বন্ধু তোমাকে বুঝতে হবে না, তোমার উম্মত এমন একজন দামি নবীর উম্মত, যে নবীর উম্মত হওয়ার কারণে দুনিয়াতে আসবে সবার পরে, কিন্তু জান্নাতে যাবে সবার আগে। সুবহানাল্লাহ বলেন। তোমার উম্মত এত বড় দামি উম্মত, তোমার উম্মত হওয়ার কারণে পৃথিবীর জমিনে তোমার উম্মত সব চাইতে কম বাঁচবে, কিন্তু তোমার উম্মতের সওয়াব সব চাইতে বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমরা দুনিয়াতে এসেছি সবার পরে, জান্নাতে যাব সবার আগে। পরিচয় হলো আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমাদের টাইম সবচেয়ে কম, কিন্তু সওয়াব সবচেয়ে বেশি। তার কারণটাও হলো আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। মনে করেন আপনাদের সরকার পাড়ার সকলে মিলে একই দিনে কামাই করেছেন দশ লাখ টাকা। এই গ্রামেরই একটা ছেলে যদি রাষ্ট্রপতি হয়, রাষ্ট্রপতি যদি একটা সিগনেচার মেরে যায়, এক সিগনেচারে আবার দশ কোটি টাকা বরাদ্দ হয়ে যায়, ঠিক কিনা? একই মানুষ সবাই মিলে কামাই করেছেন দশ লাখ, আর রাষ্ট্রপতি দামি মানুষ এক সিগনেচার মেরে দিলে কামা হয়ে যায় দশ কোটি টাকা। আমরা তেমন নরমাল হলেও আমাদের একজন দামি পরিচয় আছে, তা হলো আমরা মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত। এই নবীর উম্মত হওয়ার কারণে কোরআন নাজিলের একটা রাত যদি ইবাদত করি, এক হাজার মাসের চাইতে আমার আল্লাহ বেশি সওয়াব দিবেন। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তিরাশি বছর চার মাসের চাইতে বেশি নেকি এক রাতের মধ্যে দান করে দিবেন কে? আমার ভাইয়েরা, তারপরে নবীজি আমার মেরাজে ঘুরছেন, সব কিছু দেখছেন, কিন্তু মনের আফসোসটা তার ফুরাচ্ছে না। আল্লাহ, আমার উম্মতগুলো যদি আরো একটু বেশি হায়াত পেত, আর একটু বেশি নেকি করার সুযোগ পেত। আল্লাহ বলেন, বন্ধু মনে কোনো কষ্ট রেখো না, আমি তোমার উম্মতের জন্য যেই পাঁচ ওয়াক্ত নামাজ দান করেছি, এমনি এমনি পাঁচ ওয়াক্ত নামাজ দেই নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচজন নবীর জিন্দেগি থেকে দান করেছি। প্রতিদিন তোমার উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আর পাঁচ ওয়াক্ত নামাজের ভিতর দিয়া পাঁচজন নবীর জিন্দেগি বরাবর সময় সওয়াব কামাই করে ফেলবে। যেই পাঁচ ওয়াক্ত নামাজ আমার আল্লাহ তাআলা দিলেন, এই পাঁচ ওয়াক্ত নামাজের প্রথম নামাজ হলো ফজরের নামাজ। আর ফজরের ফরজ নামাজ কয় রাকাত আমার ভাইরা বলুন তো দেখি? দুই রাকাত। জোহরের ফরজ কয় রাকাত? চার রাকাত। আসরের ফরজ কয় রাকাত? চার রাকাত। মাগরিবের ফরজ কয় রাকাত? তিন রাকাত। এশার ফরজ কয় রাকাত? চার রাকাত। আমাদের মোবাইল নাম্বার এগারো এগারোটা, আমার আল্লাহ তাআলার স্পেশাল নাম্বার হলো সতেরোটা। টু ডবল ফোর, টু মানে ফজর, ডবল ফোর জোহর আর আসর, থ্রি মানে মাগরিব, ফোর মানে এশা, two double four three four. এই সতেরোটা নাম্বার কোন বান্দা কোন বান্দি যদি সুন্দর করে ডায়াল করতে পারে, ওই বান্দা বান্দি যখনই বিপদে পড়বে দুইখানা হাত উত্তোলন করবে, হাত তুলতে দেরি আর আজিম থেকে সাহায্য নাজিল হতে শুরু করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়ার আমার, আল্লাহ তাআলা প্রথম যেই দুই রাকাত নামাজ দান করলেন তা হলো ফজরের নামাজ। আর ফজরের দুইটি রাকাত নামাজ দান করেছেন আদি পিতা আব্বাজান হযরত আদমের জিন্দেগি থেকে। আমাকে যদি বলা হয় আপনার বাড়ি কোথায়, আমি বলবো আমার বাড়ি নওগাঁয়। নওগাঁয় গিয়ে দেখবেন আমার কোনো বাড়ি ঘর নাই, আমার বাবার একটা বসত বাড়ি বিটা ঘর রয়েছে। সেই পরিচয় সূত্র ধরে আমি বলি আমার বাড়ি নওগাঁ। বাবার বাবা আদি বাবা সর্বপ্রথম আমাদের পিতা যিনি, তিনি হলেন সাইয়্যিদিনা হযরত আদম আলাইহিস সালাম। তিনি আমাদের আদি পিতা। আল্লাহ তাআলা হযরত আদমকে বানায়া জান্নাতের ভিতরে রেখে দিয়েছিলেন। আর যত রূহগুলোকে সৃষ্টি করে হযরত আদমের পিঠের মধ্যে আমার আল্লাহ তাআলা রেখে দিয়েছিলেন, সমস্ত রূহদেরকে সামনে রেখে আল্লাহ জিজ্ঞেস করেছিলেন, আমি কি তোমাদের রব নই? আমরা বলেছিলাম ক্বালু বালা, নিশ্চয় আপনি আমাদের প্রভু, নিশ্চয় আপনি আমাদের রব। আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাইয়েরা আদম আলাইহিস সালামের ও পৃষ্ঠদেশে আপনাকে আমাকে রেখেছিলেন, পালাক্রমে সৃষ্টি করে দুনিয়াতে ধারাবাহিকভাবে পাঠাইতেছেন। তার মানে প্রথম সূত্রে যদি ওয়ারিশ সূত্রে আমরা বিবেচনা করতে যাই, আমাদের সবার বাড়ি হলো জান্নাতে। কথা বলুন ঠিক কিনা? আমরা আদমের সন্তান, সকলের বাড়ি জান্নাতে। ওয়ারিশ সূত্রে আমরা জান্নাতের নাগরিক। জান্নাত থেকে বের হয়ে দুনিয়াতে এসেছি একটু জান্নাতের বাজার ঘাট করার জন্য, নামাজ কালাম পড়ে ইবাদত বন্দেগী করে জান্নাতের পাথিও কামাই করার জন্য, জান্নাতে উঁচু মাকাম গ্রহণ করার জন্য, কিছু নেওয়ার জন্য, কিছু গ্রহণ করার জন্য এসেছি। জান্নাত থেকে এসে জান্নাতেই ফিরে যেতে হবে। জান্নাত থেকে এসে জান্নাতে ফিরে যেতে লেগে যেন রাস্তা ভুল না হয়, পথ যেন হারিয়ে না হয়, না হারিয়ে যায়, আমরা যেন ভুল করে জাহান্নামে চলে না যাই, তার জন্য কোরআন সুন্নাহর সুন্দর দুইটা লাইন আপনাকে আমাকে দেখিয়ে দিয়েছেন কে? দুইখানা লাইন আমার পার্বতীপুরে ভাইয়ারা, এখান থেকে অনেক দিকে লাইন রয়েছে। এখান থেকে আপনাদের ট্রেনের লাইন সৈয়দপুরে গিয়েছে, এখান থেকে ট্রেনের লাইন আবার আপনাদের বন্ধুরা আমার দিনাজপুরে গিয়েছে, এখান থেকে ট্রেনের লাইন রংপুরে গিয়েছে, এখান থেকে ট্রেনের লাইন সান্তাহারের দিকে গিয়েছে, এখান থেকে এই ট্রেনের লাইন ঢাকা পর্যন্ত, চিটাগাং পর্যন্ত, কক্সবাজার পর্যন্ত বিছানো আছে। তেমনি ভাবে জান্নাতের লাইনটা জান্নাত পর্যন্ত বিছানো আছে। আর জান্নাতের লাইন হলো দুইটা, এক নম্বর লাইন হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন, আর দুই নম্বর লাইনটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবী আলাইহিস সালামের সুন্নতের বিধান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআন সুন্নাহর লাইনের উপরে আপনি যদি আপনার নিজেকে তুলে ফেলতে পারেন, আপনার বেগমকে তুলে দিতে পারেন, আপনার ভাইকে তুলে দিতে পারেন, বোনকে তুলে দিতে পারেন, ছেলেকে তুলে দিতে পারেন, মেয়েকে তুলে দিতে পারেন, তারা ডাক্তারি, মাস্টারি, ইঞ্জিনিয়ারি, এমপিগিরি, মন্ত্রীগিরি, রাষ্ট্রপতিগিরি করবে, পথ হারাবে না। কোরআন সুন্নাহর লাইনের উপরে থাকলে দিন শেষে জীবন যখন নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে, এই কোরআন সুন্নাহর লাইনে থাকার কারণে আল্লাহ তাআলা জান্নাত পর্যন্ত তাদেরকে পৌঁছায়া দিবে। আগামীকাল আমার মাহফিল হলো চাঁদপুর। মোবাইলে আমরা পোস্টারগুলো চেয়ে থাকি, পোস্টারের মধ্যে জায়গার নাম লেখা থাকে। আমি পার্বতীপুরের আগে এসেছি, পার্বতীপুর চিনি। এখানে আসার জন্য আমাকে লোকেশন বের করতে হয় নাই, কারণ এটা আমার চেনা জায়গা। কিন্তু আগামীকালের মাহফিলটা হলো চাঁদপুর, আগে ভাগে বের হতে হবে চাঁদপুর যাওয়ার জন্য। যেই জায়গায় যাব সেই জায়গার নামটা মাহফিল থেকে নামার পরই আমি লোকেশনে ট্যাগ করে দেখব কত কিলোমিটার দূরে, কয় ঘন্টা সময় লাগতে পারে। সম্ভবত একদিন আমি দেখছিলাম প্রায় তেরো ঘন্টা সময় লাগবে, এরকম আমার নেটের মধ্যে দেখাইছিল। কত দূরে, কত সময় লাগবে, কত দূর আসলেন, কত দূর বাকি আছে, গাড়ি কত স্পিডে চলছে, ডান দিকের নামের নাম, গ্রামের নাম কি, বাম দিকের গ্রামের নাম কি, সব আপনাকে দেখায় দিবে। আপনার পথ ভুল হবে না। সামনে যদি তিন মাথার রাস্তার মোড় পড়ে, ডানেরটা দিয়ে চলতে হবে না বামেরটা দিয়ে চলতে হবে। তিনটা থাকলে যেটা সঠিক সেটাকে সবুজ করে দেখাবে, আর যেই দুইটা আপনার যাওয়া যাবে না সেই দুটাকে আপনার সবুজ করে দেখাবে না। আপনার কাউকে জিজ্ঞেস করা লাগবে না, এটা পথ দেখায় আপনাকে। আপনার আগামীকালে চাঁদপুর পর্যন্ত যেমনি পৌঁছায় দিবে, সেম কায়দায় আমরা যেন পথ হারিয়ে না যায়, আমরা যেন পথভ্রষ্ট না হয়ে যায়, আমাদেরকে যেন শয়তান ধোকা দিয়ে অন্য পথে না নিয়ে যাইতে পারে, সেজন্য আল্লাহর হাবিব তো দিয়েছেন দিয়েছেন, সাথে কোরআনুল কারীম নামক এক জীবন বিধান, সংবিধান, ক্যাটালগ দিয়েছেন, পথ প্রদর্শক দিয়েছেন, আলোর বর্তিকা দিয়েছেন। আল্লাহর কোন বান্দা, কোন বান্দি যদি তার মেমোরির মধ্যে, তার সিনার মধ্যে কোরআনুল কারীমকে ধারণ করে নিতে পারে, সেই লোকটা কোনোদিন পথ হারা হবে না। দিন শেষে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
এজন্য প্রিয় ভাইয়েরা আমার, কোরআন সুন্নাতে জীবন গড়তে হবে, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের প্রথম নামাজ হলো ফজরের নামাজ। ফজরের ফরজ নামাজ দুই রাকাত আল্লাহ তাআলা আদি পিতার জিন্দেগি থেকে দান করলেন। আব্বাজানকে তৈরি করলেন জান্নাতের বাহিরে, আর বড়াম্মা হযরতে হাওয়াকে আমার আল্লাহ তাআলা তৈরি করেছেন জান্নাতের ভিতরে। বাবা আদমকে তৈরি করে জান্নাতের সব নিয়ামত দিয়ে দিল, কিন্তু তারপর যেন জান্নাতে ভালো লাগে না। যেমনি হাওয়াকে তৈরি করলেন, জান্নাতটা যেন পূর্ণতা পেয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।